আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। মানে বাড়িতে আসার পরে একটা সুন্দর শান্ত জায়গা বিশ্রায় ছিলাম বহুত টাইম ধরে, তারপরে এত সুন্দর জায়গা আমি বিশ্রা পেলাম। দেখেন একদম নীরব একটা সুন্দর জায়গা নদীর পাড়ে, মানে আমার বাড়ির সামনে। আমার বাড়িটা হলো ওই যে দিকে, ওই যে ওইদিকে আমার বাড়ি, তো বাড়ির সামনে মানে খুবই একটা মুক্ত পরিবেশের জায়গা। আমার তো খুবই ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর ভিউ। অল্প শব্দ হওয়ার কারণে যে এদিকে কাম করতেছে আর অল্প বাতাস মারতেছে, তার জন্য অল্প শব্দ করতেছে, কিন্তু জায়গাটা দেখেন কত সুন্দর জায়গা। আর এই জায়গাটা যদি হোক না থাকতো, মেবি আমার মতো মানুষ ক্রিকেট গ্রাউন্ড বানায় ফেলাইতো এত টাইমে। কারণ আপনারা সবাই জানেন আমি খেলাধুলা হাতে এনি টাইম ব্যস্ত থাকি। আর এদিকে মামা আছে, মামা কিবা রিলস বাগারা বস্তু দেখা আছে। দেন কত সুন্দর ভিউ। আর এই যে বাঁশগুনা দেখতেছেন, এই বাঁশগুনা মানে দিছিল যখন আমরা এদিকে যে নদী ভেঙে গেল, অজস্র ভাঙা স্টার্ট করছিল, তার জন্য টেম্পোরারি প্রোটেকশন হিসাবে এনা বাঁশ দিছিল। আর এই বাঁশগুলোর জন্য মেইনলি চরগুলো পড়ছে কবরে আমরা, ওই যে সামনে বাঁশ দিছে ওই জন্য পড়ছে এদিকে বাঁশ। আর ওইদিকে তো বাঁশ নাই, তার জন্য ওইদিকে ভেঙে দিছে। আপনারা সবাই জানেন যারা আমার এনি টাইম ভিডিও দেখেন। আর এইদিকে দেখেন না বাঁশ মানে মাছ মারে না, বাঁশ মাছ মারার জন্য না পার করবেন, এই যে অবাক করে মাছ মারবেন না। কি জাল কয় এটা? কি জাল? যাত্রা জাল না? আচ্ছা, না বাঁশ কোন দিকে নিয়েছেন? হারিমুরা না? তো ভাইরা মাছ মারবো, যাতা জাল কয়, মানে আমি বুঝি ঠিক, কিন্তু জালের নাম অতটুকু আমার নলেজে নাই। তো ওই যে ওই দিকে আবার করে বাঁশ পুঁতে দিছে, এই যে দিকে দেখতেছেন অবাক করে দিছে, মানে জুম করে আমি দেখাই, মানে এই যে আবার করে দিব, দিয়ে এরা এই এন্ডিং এ একটাই দিব, মানে এই সাইডে থেকে পানি ব্লক করে দিব, সাইডে মাছ দিয়ে ধার যাবো, আর ওখানে যাতা জাল কি করে দিব। আর এইভাবে মাছ মারে নদীতে, ব্রহ্মপুত্র নদী। অ্যাকচুয়ালি এটাই ব্রহ্মপুত্র নদী, এটা জিনারি আপনার কৃষ্ণাই হয় যেটা আহে ওটা জিনারি। আর এদিকে আমি যে নাওটা আছে, এই নাও যে জাল আছে, এটা ফাঁসি জাল আছে, ইলশা মারা জাল আছে, এইভাবে মাছ মারে। আর বর্তমান এই মানুষগুলোর কষ্ট হয় না, ওই যে যন্ত্রচালিত নাও বানায় নিচ্ছে না, আগে হাত দিয়ে চালাইছে, কিন্তু যন্ত্রচালিত বর্তমান মেশিন লাগায় এইভাবে কাম করতেছে, দেখতেছেন।
খুবই সুন্দর পরিবেশ, পানি অল্প চকচকে আছে কারণ নদী বর্তমান ভাঙে না, ধারও নাই। আর এই যে বাঁশ দিয়ে দেখতেছেন গাজাল মারছে, লোহা মারছে, মানে এটাই যাত্রা জাল, মানে দেখতেছেন কত লং, মানে এটা এখানে যাতবো আর পুরা আবার উঠা যাবো আর আবার করে মাছ মারবো। এটা করে প্রসেস মাছ মারার খুব সুন্দর আর খুবই ভালো লাগে। মাঝে আবার একটা বাঁশ দিতেছে, মানে বাঁশ দেওয়া এটা জাল থাকবো, এটা হেল্প হবে উঠাইতি, নয়তো পুরা ডাইবা থাকবো, ডাব হয়ে থাকবো। দেখছেন কত দূর, কত বড়। আমি ছোট আসলাম তখন আমার একটা বউ আছিল, বুঝছেন, বউ আর আমি দুজনে এই যে নদী পাড়ে এসে হেরে হাজবেন্ড ওয়াইফ হিসেবে খুব মানে সংসার করছি। তো আজকে আইলাম হঠাৎ করে এত সুন্দর পরিবেশ, আমার কথাটা মনে পড়ে গেল। মানে এইভাবে দুইজনে গাতা ফিরে, মানে আমার বাচপন কা একটা পিয়ার আছিল, যে পিয়ারটা বর্তমান নাইকে, বাচপন কা পিয়ার মার গায়া, আবার করে পুতুল খেলাইছি আর নদী পাড়ে এসে আবার সংসার বানাইছে, আবার পানি হচ্ছে আবার ভেঙে গেছে গা। খুব ভালো লাগছে আমার। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো আজকের ভিডিও মিনি ব্লগটা এনে শেষ করি। খোদা হাফেজ।